কোথায় তুই আমার সামনে আয় আমার সামনে আয় বলছি তোকে আমি অনেক সুযোগ দিয়েছি আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না তোকে আজকে শেষ করে আমি আমার ইচ্ছা পূরণ করব তোর ইচ্ছে কোনোদিন পূরণ হবে না তোকে সারা জীবনের জন্য এই তেতুল গাছের নিচের কুয়োতে বন্দি করে রাখবো কেউ তোকে বন্দি অবস্থা থেকে ছাড়াতে পারবে না তবে আমার সঙ্গে ক্ষমতায় তুই পেরে উঠবি তোর মতো অনেক চুনোপতিকে শেষ করলাম আজকে আসল লোককে শেষ করে আমার সঙ্গে এই কোটে টেনে নিয়ে চলে যাব তবে রে শয়তানি আমি এত করে বললাম তাতেও তুই শোধরালি না এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাবে তবে তোকে সারা জীবন এখানে বন্দি করবার আমি ব্যবস্থা করলাম

তারপর কি হলো মা তারপর তোর দাদু সারা জীবনের জন্য সেই জিনকে তেঁতুল গাছের নিচের কুয়োতে বন্দি করে রেখে দিয়েছিল যাতে ভবিষ্যতে ও আর কারোর কোনো ক্ষতি করতে না পারে ওই কি খুব রাগি রাগি তো বটেই ছোট ছেলেকে একা পেলে কিন্তু ছেড়ে কথা বলে না কিন্তু আমার তো মামার বাড়ির ওই কুয়োটার পাশে খেলতে খুবই ভালো লাগে গেলে বুঝবে যখন তোমার দাদুর মতো তোমাকেও ওই জিন দেখা দেবে তখন তুমি আর কিছু করতে পারবে না তোমাকেও তখন ওই কুয়োর মধ্যে টেনে নিয়ে চলে যাবে বাবারে বাবা আমার তো আর দাদুর মতো ক্ষমতা নয় তুমি যখন বারণ করছো তাহলে আমি একলা সেখানে যাব না এই তো ভালো ছেলের মতো কথা বলছো এখন বলো না মামা কখন আসবে বললো আমার আর তর হয়েছে না কালকেই তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে তোমার মামা কালকে তোমাকে নিতে আসবে তুমি এখন যাবে না তুমি এখন যাও গিয়ে কদিন থাকবে তারপর আমি তোমাকে আনতে যাব কিন্তু মনে রাখবে একা কোনোদিন ওই কুয়োর পাশে যাবে না ঠা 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 ঠ ঠা ঠাঠ একদম এদিক ওদিকে যাবি না এই ঝোপের আড়ালে শেয়ালেরা লুকিয়ে আছে সুযোগ পেলে কিন্তু একবারে খপ করে ধরে নিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ এই তোরা এখানে সবাই দাঁড়া একটু আবার একটু ঘুম ঘুম পাচ্ছে কিছুক্ষণ গাছের তলায় বসে ঘুমিয়ে নিই এখন তো বেলা বাকি আছে একটু রোদটা পড়ুক তারপর আবার যাওয়া যাবে কেমন এই রে কখন যে সন্ধে হয়ে গেছে বুঝতে পারিনি তো ইস এভাবে না ঘুমালি হতো এই চল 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 আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে তো এটাই হয় রে শীতের রোদে একবার শুলে কখন যে দিন পেরিয়ে রাত নেমে আসে বোঝা যায় না আরে একটা ছাগল ছানা গেল কোথায় এখানে তো দেখতে পাচ্ছি না ওকে আরে কোথাও পালিয়ে গেল নাকি এই চল চল সামনে খুঁজে দেখি আরে কোথায় গেলি রে তুই আয় একা যাস নি এখানে শেয়াল আছে রে কোথায় গেলি তাড়াতাড়ি হায় আমার এত বড় সর্বনাশ কি করলো কে এসে আমার ছাগলটাকে মেরে দিয়ে চলে গেল হায় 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 যার জন্য চুরি করি সেই বলে চোর এই দরকার ছিল এত বড় বাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে চলে যাবার আমি কি তোকে কিছু দিতাম না সারা জীবন গাধার মতো বুদ্ধি আমি যে কি দোষ করেছি সেটা ওই জানে সারা জীবন আমার উপর রাগ যেন সুযোগ পেলে আমাকে মেরে ফেলে ভাগ্যে যা আছে সেটাই হবে ওসব কথা আগে থেকে ভেবে লাভ নেই আমি বরং একটু ঘুমাই যার জন্য এতো কাজ করলি সেই তোকে দেখতে পারে না কে কার গোলাইটার আমার খুব চেনা চেনা লাগলো যে একবার বাইরে গিয়ে দেখি তো কই কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না তাহলে কি ওটা আমার মনের ভুল ছিল আমি কি স্বপ্ন দেখলাম সারা জীবন ভালো থাকবার স্বপ্ন দেখে গেলি ওরে পাপ কাজ করলে কেউ ভালো থাকতে পারে না নিজের ছেলেও নিজেকে দেখতে পারে না কে কে কথা বলছে সামনে এসে বলো দেখি সাহস থাকলে কে বলছে কথা ইরে আমাকে চিনতে পারছিস নাকি আমার কথা ভুলে গেছিস একি তুই এখানে কিন্তু কিভাবে কিভাবে এটা সম্ভব এখানে অনেক কিছুই সম্ভব যাদর বল করার বাইরে আমি আবার ফিরে এসেছি তোর সর্বনাশ করব বলে তার মানে আমি কি সত্যি দেখছি তোকে তো আমি মনে পড়ে সেই রাতের কথা আজ থেকে কুড়ি বছর আগে তুই আমার সাথে কি করেছিলিস কিন্তু তুই কিভাবে আবার ফিরে আসতে পারিস আমার তো কিছুই মাথায় ঢুকছে না সময় আসতে দে কিছুদিন পর তোর মাথাটাই ধরে থাকবে না তোকে আমি শেষ করবই আমি কি দেখলাম ওই মেয়ে এভাবে আবার ফিরে আসতে পারে আমার ভয় পাওয়ার কিছু নেই মামা আমি তৈরি চলো বেরিয়ে পড়া যাক এই তো ভাগনা বাবু একদম প্রস্তুত হয়ে গেছে এখন আর বেশি সময় নষ্ট করবার কোনো মানে হয় না দাঁড়া বাবা আমি একটু মামার সঙ্গে কথা বলিনি তারপর না হয় তোরা বেরিয়ে পড়বি নকুল একবার ঘরে আয় তো বাবা কেমন আছে আমি ঠিক জানি না কেন শুধু শুধু রাগ করিস বাবার ওপর রাগ করে থাকলে হয় বাবার তো বয়স হচ্ছে ও কিভাবে একা থাকবে বল সেটা বাবাই জানে আমি তো ওর কোনো সম্পত্তি হাত দিইনি আমি ও সমস্ত জিনিস ছেড়ে একা বেরিয়ে চলে এসেছি বাইরে নিজের কুঁড়ে ঘরে আছি ভালো আছি আমি আর আমার গিন্নী অনেক সুখে আছি ওই পাপের সংসারে থাকলে আমরা কেউই সুখী থাকতে পারতাম না আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না তুই কেন এই সংসারকে পাপের সংসার বলিস তোর বুঝে কাজ নেই শুধু শুনে রাখ কিছু কিছু কথা না বলা যায় না ঠিক আছে তোর ইচ্ছের ওপর আমি জোর করব না আচ্ছা আরেকটা কথা আদিত্যকে একটু দেখে রাখিস ও বড্ড ছটফটে ছেলে কোনো মতেই যেন ওই কুয়োর ধারে না যায় সে নিয়ে তুই চিন্তা করিস না ওকে আমি একটা ভয়ের গল্প বলে দেব তাহলেই দেখবি আর যাবে না আমি কালকে রাতে ওকে ওই কুয়ো নিয়ে একটা ভূতির গল্প বলেছি কিন্তু তাতে ও যা আমাকে প্রশ্ন করছে তাতে মনে হলো ওর ভয়ের তুলনায় কৌতূহলটা বেশি হচ্ছে আরে ছোট ছেলে তো ঠিক আছে রে দিদি আমি আর দেরি করব না এখন বেরিয়ে পড়ি হ্যাঁ তুইও সময় পেলে বাবাকে দেখে আসিস আমি যখন নকুলকে আনতে যাবো তখনই বাবার সাথে দেখা করে আসব বাবু আমাকে ক্ষমা করে দেবেন বাবু আমি একটা খুব বড় ভুল করে ফেলেছি কি হলো কি ভুল করে ফেললি আবার আবার চিন্তা বাড়াস না তাড়াতাড়ি বল কি করেছিস বাবু আপনি যে ছাগলগুলোকে পালন করতে দিয়েছিলেন তার মধ্যে একটা ছাগল ছানা কালকে মারা গেছে মারা গেছে মানে কিভাবে মারা গেল কি কি? হয়েছিল বাবু আমি কালকে ওদের চড়াতে বেরিয়েছিলাম তারপর গাছতলায় ক্লান্ত হয়ে কিছুটা ঘুমিয়ে পড়েছিলাম শীতের রোদে কা মিশিয়ে ঘুম থেকে উঠতে অনেকটা সন্ধে হয়ে গেছিল তারপর উঠে দেখি ছোট ছাগলটা নেয় আমি এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম নিম গাছের নিচে সেই কুয়োটার সামনে ছাগলের কাটা মন্ডুটা পড়ে আছে সে কি ওই কুয়োর সামনে ছাগলটা গেল কি করে আমি তো তোকে বারবার বলেছিলাম নিম গাছের নিচে ওই কুয়োটাকে এড়িয়ে থাকতে বাবু আমার অজান্তি চলে গেছিল আমি বুঝতে পারিনি আবার কত বড় ক্ষতি হয়ে গেল বল দেখি তোকে আমি ছাগলগুলো প্রতিপালন করতে দিয়েছিলাম যাতে সেগুলো বড় করে তুই কিছু পয়সা কামাতে পারিস কিন্তু তুই যদি এরকম ভাবে অসাবধান হয়ে যাস তাহলে আমাকে তো তোর কাজ থেকে কাজ তুলে নিতে হবে বাবু এবারের মতো ক্ষমা করে দিন আমি আর কোনোদিন অসাবধান হব না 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 শুধু তো ক্ষমা করলে হবে না এই ছাগলটা বড় করে কষায়ের কাছে বিক্রি করলে আমার কাছে কত টাকা আসতো সেই সমস্ত টাকা আমি তোর কাছ থেকে উসুল করব আর নচেত তোকে কাজটা হারাতে হবে ঠিক আছে বাবু আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে তবে তুই এখান থেকে আয় এতদিন তো আমার ছাগলগুলোকে কেউ আক্রমণ করেনি এ নিশ্চয়ই ওর কাণ্ড তা না হলে এইভাবে ছাগলের কাটা মণ্ডুকে কেউ কুয়োর সামনে রেখে দেবে না ও নিশ্চয়ই এ কাজ করে আমাকে ভয় দেখাতে চাইল ঠিক আছে আমাকে যতই ভয় দেখাও না কেন আমিও ভয় পাবার লোক নই। কই রে আমার সাথে যাবি নাকি কোথায় যাবে মামা এই চল না একটু